5 নম্বর, হ্যাঁ, পঞ্চম অধ্যায়ের 5 নম্বর মন্ত্র। চারে বলেছিল সাংখ্য আর কর্মযোগের ফল ভিন্ন ভিন্ন। এই আমি যেটা বললাম প্রবৃত্তি আর নিবৃত্তি, এটাকে এইভাবেও নিয়ে নাও, দুটোর কর্মের ফল ভিন্ন নয়। আর পণ্ডিতগণ এরূপ বলেন না, পণ্ডিতরা বলেন না যে তুমি যদি প্রবৃত্তির পথে যাও তাহলেও শান্তি হবে না। আমি তো অন্য ভাষায় বলছি, যদি সাংখ্য কর্ম মানে এই না, সাংখ্য মানে হলো জ্ঞানের পথ, বিচারের পথ, আর কর্ম হলো হিসাব মতো বলতে গেলে যোগের পথ, ঠিক আছে? তো যোগ আর জ্ঞান একই দিকে নিয়ে যায়, ঠিক আছে? ভাষাগুলি এবার একটুখানি ফ্যামিলিয়ার থেকে একটুখানি যেন উপরে উঠে গেল। আমি এটাকেই যতটা পারি নামিয়ে আনার চেষ্টা করি, কিন্তু এখন আমাকে যেতে হবে এর মধ্যে। তো বলছি দুটোই একই জিনিস অর্জুন, তুমি বলছো সন্ন্যাসী হয়ে যাবা বা নিবৃত্তি হয়ে যাবা সাংখ্যের পথ, আর প্রবৃত্তি বা কর্মের কিছু তো প্রবৃত্তি মানে প্রবৃত্ত হতে হবে কর্মে, ঠিক আছে? প্রবৃত্তির পথ আমি এক্ষুনি যা বললাম দুটোই হবে। পুরোপুরি কাঁদতে পারলে প্রবৃত্তির পথও হবে, আর যদি কাঁদতে হাসতে রাজি না থাকো তাহলে কারোর কাছে গিয়ে ধ্যান শেখো। যেমন অর্জুন বলতে চাই আমি তো ধ্যানই শিখতে চাই। অর্জুনের ভিতরে কি আছে? ভিতরে আছে ও তো খুব চাকতে চায়, দ্রৌপদী ছাড়া থাকতে পারবে না, প্লাস সুভদ্রাকে নিয়ে এসছে, তো একই হচ্ছে না দুই, আর এদিকে বলছে sannays. কৃষ্ণ বলছে অভিমন্যুর কি হবে? এই অর্জুনই sannays চেয়েছিল, আর এই অভিমন্যু যেই মরে সঙ্গে সঙ্গে সে সংকল্প করে ফেলেছে। বুঝতে পারছো তো কি পরিস্থিতি? যদি ও সন্ন্যাসী হয়ে যেত আর এদিকে খবর পেতো যে রণে অভিমন্যু মারা গেছে, কি করতো অর্জুন? স্বামী ঘুটঘুটে আনন্দ, ঠিক আছে, কোথায় থাকে? তো ঘুটঘুটে আনন্দ বনের ঘুটঘুটি অন্ধকারে থাকে। এই সময় এসলো, নমস্তে স্বামীজি, मैं हस्तिनापुर से आ रहा हूँ। যুবরাজ অভিমন্যু কা বধ হো গয়া। ঘুটঘুটানন্দ গান্ডীবকে ডাকবে নাকি আর? ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রবৃত্তির মধ্যে থেকে কৃষ্ণের পাশে থেকেই সে সংকল্প করেছে। আমরা শুনলাম না কৃষ্ণ বলছে এতে সিরিয়ালে যদি বলছে তুম ये कुरुवंशियों को इतना संकल्प करने का इच्छा क्यों होता है? बात बात पे तुम संकल्प करते हो। तुम युद्ध लड़ो अर्जुन, तुम्हें लड़ने के लिए बोला था, तो संकल्प के लिए नहीं बोला था। কৃষ্ণের কথা খুব ক্রুশিয়াল। তো তোমাকে আমি লড়তে বলেছি, তোমাকে কোনো এম সেট করে লড়তে বলিনি, এই হতে হবে ওই হতে হবে। তোমাকে জীবন বাঁচতে বলেছি, তোমাকে জীবনকে লক্ষ্য দিতে বলিনি আমি। বাঁচো। যখন লড়বে বলবে অর্জুন, এটা বলেনি, এটা আমি বলছি, অর্জুন যদি তুমি শুধু লড়তে প্রত্যেক বাণে পুরো অর্জুন থাকতো। আজকে প্রত্যেক বাণে পুরো অর্জুন নেই, কারণ কাকে মারতে হবে? কাকে সংকল্প করেছিল মারার? জয়দ্রথ, মনে আছে? সূর্য ও বেচারা কৃষ্ণকে আবার সাপোর্ট করতে আসতে হলো। এরকমই হবে, যখন ভুলভাল সংকল্প জীবনে করবে তখন অন্যকে সাপোর্ট করতে আসতে হবে, এর সাপোর্ট চাই, ওর সাপোর্ট চাই। অর্জুনের কৃষ্ণের সাপোর্ট লাগতো না, হিসাব মতো কৃষ্ণ সাপোর্ট করেনি, ধরে না ওটা গ্রহণ হয়েছিল, কোনো সুদর্শন চক্র আসেনি। এবং এখন যারা ইতিহাস পড়ে প্রমাণ করতে চায় তারা বলছে হ্যাঁ ওই সময় গ্রহণ ছিল, দেখো জ্যোতিষশাস্ত্র মতো ওই দিন গ্রহণ ছিল, তো গ্রহণ হয়েছিল। অর্থাৎ পুরো অস্তিত্ব চেয়েছিল যে জয়দ্রথ নিধন হোক, সেই জন্যই হয়েছিল। হিসাব মতো দেখো অর্জুনকে সাপোর্ট করেনি, অর্জুন যেহেতু বিরাট ইচ্ছার সাথে অ্যালাইন ছিল, ভুল হয়েও ঠিক হয়ে গেল। ও ভুল কাজ করেছে, ওর ওই সময় প্রতিজ্ঞা করা উচিত হয়নি, ঠিক আছে, ও প্রতিজ্ঞা করেছে, ভুল করেছে, তো কি সমস্যা হয়ে গেছে? অর্জুন সারাদিন টেনশনে ছিল, কি হবে কি না হবে। ঠিক এটা কি হলো, ওর ব্যক্তিগত কর্মফল নেওয়ার দরকার ছিল না, কারণ পুরো অস্তিত্বই বিধান করেছিল ওই দিন কেউ মরবে, সেই জন্য সবকিছু ব্যবস্থা ছিল, অন্য কোনোভাবে হয়ে যেত। বেকার বেকার ফিকশনাল মাইন্ডের যন্ত্রণা ভোগ করলো অর্জুন। শ্রীকৃষ্ণ বলছে তোমার এটা করার দরকারই নেই, এমনিও নিধন হবে, তুমি বেকার বেকার কেন একই গতি দিতে চাইছো? তো অর্জুন যদি অভিমন্যু বধ হতো এই একটি কাজ করতে, এবার সন্ন্যাসী হয়ে লড়তে এসছে, কেমন হতো? শ্রীকৃষ্ণ আগেই বুঝে গেছেন। শ্রীকৃষ্ণ বললেন ভাই তুমি এসব ছাড়ো, সাংখ্য আর কর্ম একই দিকে পৌঁছায়, তোমার জীব খাওয়ার জন্য লালায়িত, তুমি রস ও তত্ত্ব বোঝো, তন্ত্রের এটা মত, বোঝো রস কি। তো এখন যদি যে খেতে খুব ভালোবাসে তাকে যদি খেতে না করি তার মাথা খারাপ হয়ে যাবে। শ্রীকৃষ্ণ বললো ওয়েট, একটু দাঁড়াও, খাওয়াটাকে সংহত করো এবং রস কি বোঝো। খাওয়া বন্ধ করলে হবে না, এ পাগল হয়ে যাবে। অপোজিট, পেয়ার্স অফ অপোজিট এসে গেলে আর মাথা কাজ করবে না। প্রচণ্ড গরম লাগছে, এর মধ্যে কারেন্ট চলে গেল, মাথা খারাপ হয়ে যাবে, তাই না? বলে দাঁড়াও, এসিটা ছেড়ে ফ্যানের নিচে বসার অভ্যাস করো এবং বোঝো এই গরম নন রেসিস্টেবল, আটকাতে পারবে না। এই হলো কৃষ্ণের টেকনিক। বলে দুটো একই দিকে নিয়ে যায়, দুটোর সম্যক রূপে অনুষ্ঠান হলে মানুষ ফলস্বরূপ একই পরমাত্মাকে লাভ করে। পূর্ণাহুতিতেও যাকে পাবে আর পূর্ণ ত্যাগেও তাকেই পাবে, আলাদা কিছু হবে না। বলবে তাদের মহা পূর্ণাহুতি পূর্ণাহুতি অনেক অপশান, কিন্তু পূর্ণাহুতি করতে গেলে সারথি কৃষ্ণকে হতে হবে। কর্মযোগে প্রবেশ যদি করতে হয়, যদি কিছু করতে হয় মনে হয়, সব সময় কারোর সামনে থেকে করো, এমন এক জীবন্ততার স্পর্শে। যখন কথা বলতে হবে এইভাবেই কথা বলতে হবে, আর কোনো উপায় নেই। জীবন শেখাবে, জীবন যে কি কি শেখায় তোমরা তো জানোই।
একটু চোখ বন্ধ করে রাস্তায় বেরিয়ে বলে জীবন শেখাবে, দেখো কি হয়। এই রাস্তা দিয়ে বেরোনোর সময় বলে আমি স্টেশন অব্দি চোখ বন্ধ করে যাবো, জীবন যেদিকে নিয়ে যায় যাবো। শুধু দিয়ে চোখেরই ইউজ করো না, দেখো না স্টেশন অব্দি পৌঁছাতে পারো কিনা। যে শরীরের যা অবস্থা হবে বলবে এটা জীবন শেখালো। বুঝে যাচ্ছে তো? চোখ মানেই কি? গাইডেন্স। হাঁটতে গেলে চোখ চাই, আর পূর্ণ মুক্তিতে guru চাই না। বলছে হ্যাঁ মহারাজ আমার তো guru আছে। বলে কত guru আমার? অবধূতের 24 guru, আমার 24,000 guru. ইউটিউব যে চ্যানেল খুলি সেটাই আমার guru. তখন গোলমাল হয়ে যায়। ভাই যে চ্যানেল খুলবে সেই চ্যানেলে তুমি তোমার guru তো পেয়ে যাবে, কিন্তু তোমার ব্যথাকে কে টিপে ধরবে? ব্যথা সেই ডাক্তার তো চাই না যে একবারে গিয়ে টিপে বলবে এইখানে ব্যথা, তুই বলবে একে দরকার। আর রুগী যার নিজের ব্যথা খুব সংবেদনশীল, সে কি বলবে? হাতে ব্যথা আছে, বলছে কানের ভালো ডাক্তার পেয়েছি, এই চ্যানেলে কানের ট্রিটমেন্ট দেয়, এই চ্যানেলে মাথার। তোর হাতে ব্যথা ছিল না? ও সব ছাড় না, পায়ের ট্রিটমেন্ট, আঙুলের ট্রিটমেন্ট, নখকুনি সারিয়ে আনলাম, চোখের ভিশন ঠিক করছি, তোর হাতের ব্যথা ছিল না? ও জীবন আমায় শেখাবে। এটাই মুশকিল। একমাত্র জীবন্ত কোনো ডাক্তারই বলতে পারবে। অনলাইনে তো সব ওষুধ অ্যাভেলেবেল, বাড়িতে অবধি পৌঁছে দেবে, এখন সব হোম ডেলিভারি সিস্টেম আছে। কিন্তু কোনো জীবন্ত ডাক্তারই বলতে পারবে, কোনো জীবনী অভিজ্ঞতার মধ্যে দিয়ে বলতে পারবে যে তোমার ঠিক ঠিক কি হচ্ছে। এছাড়া এবং এখনকার দিনে তো সমস্যা, দেখো মেডিকেল সায়েন্সে দেখলে তারাও বলছে যে অর্ধেকের বেশি সমস্যা মানসিক। তো মানসিক সমস্যা, এবার তোমার মনকে কোন ডাক্তার পড়বে, কোন চ্যানেল তোমার মন পড়তে পারবে? Truth Unfolds পড়বে, কাঁচকলা পড়বে, মোটেই পড়তে পারবে না। তোমাকে উপলব্ধ হতে হবে। হ্যাঁ, হিন্ট হতে পারে যে ব্যথার ওষুধ পাওয়া যায়, এই অ্যাপোলো এই সার্ভিসটার ভালো গুরুত্ব আছে, কিন্তু তোমাকে গিয়ে বসতে হবে সেই একই আদি পদ্ধতিতে। ডাক্তারবাবু ডাক্তারবাবু হাতটা দিন, জিভটা বের করুন। জীবন জীবনের আলাপ হচ্ছে না, অনলাইন আলাপ তো নয়, সম্ভবই নয়। আর অনলাইন যদি তুমি কিছু করো, আমাকেও পরিষ্কারই বলছি যারা আছে সকলেরই, এখানে দেখো হিসাব মতো আমি চেষ্টা করছি অনলাইনটাকে কেটে দিয়ে অন্য কিছু বলার। অনলাইন হলে তুমি রেখে ঢেকে কথা বলতাম, কমিউনিটি গাইডলাইন রেখে কথা বলতাম, আমি তো রেখে কিছু বলছি না। কত লোক আসছে বলছে যে উনি sannays ছেড়ে দিয়েছেন, হ্যান করেছেন ত্যান করেছেন, রাখো। আমি এখনো পর্যন্ত চ্যানেলের উপযুক্ত হয়ে বসি না, আমি বসি চ্যানেল উপযুক্ত হলে হবে, সেই জন্য কিছুটা সুবিধা আছে, তাও পুরো নয়। কারণ আমার আচরণ এখানে দেখলে পুরো ভিন্ন দেখবে, যা দেখছো যা শুনছো হিসাব মতো যখন আসলে ভিন্ন কিছু নেই, যখন তোমরা দেখছো শুনছো, you are allowed to create a concept, কারণ নিজের ঘরে বসে আছো। Here you are not allowed, তুমি কনসেপ্ট ক্রিয়েট করতে পারবে না। আগের দিন আমি বলছিলাম আমাদের রান্নার মায়ের কথা, এখানে কনসেপ্ট ক্রিয়েট করতে পারবে না। থালা সাজিয়ে দিলেই এটা প্রমাণ হয়ে গেল না যে আপনি শ্রদ্ধাশীল।
ওর জন্য এবার এটা কি করে বের করবে? পুরো ইউটিউবে তো দেখা যাবে যে আমাদের মা এসে খাবার দিচ্ছেন, এই দিচ্ছেন, সেই দিচ্ছেন, বা যারা ব্রহ্মচারী আছে কেউ চা এগিয়ে দিচ্ছে, একদম শ্রদ্ধাশীল, 100% প্রমাণ, যে কেউ বলবে। জীবন যখন চায়ের কাপটা রাখা হলো তখন যে কি হলো, ওটা তো কোনো হৃদয় হৃদয়ের সাথে পড়তে পারবে, সম্ভব নয়। চলো 5 নম্বর মন্ত্রে বলছে, সাংখ্যযোগীদের যে তত্ত্বের প্রাপ্তি হয় কর্মযোগীদেরও সেই তত্ত্বেরই প্রাপ্তি হয়। সুতরাং যিনি সাংখ্যযোগ এবং কর্মযোগকে এক দেখেন তিনি যথার্থ রূপে দেখেন। য় পশ্যতি স পশ্যতি, যে দেখতে পায় আমি কর্তাও বটে আমি অকর্তাও বটে, স পশ্যতি। পুরুষ আর প্রকৃতি মানে সাংখ্যযোগ, যে বুঝে গিয়েছে প্রকৃতি করছে আমি কিছু করছি না, অকর্তৃত্ব জ্ঞান। কর্মযোগে তো কর্ম করে ব্যক্তি, কর্ম যে দেখছে যে আমি যখন বুঝছি তখনও এই বোধ আমার বোধ নয়, বোধ জেগেছে, আমি শেষ হয়েছি। যতবার বোধ জেগেছে, যতবার ক্লাসে বসেছি, যতবার কোনো বই নিয়ে বসেছি, যতবার কোনো লেকচার শুনেছি, ওখান থেকে ব্যক্তি আমি সরে গিয়ে একটা নৈর্ব্যক্তিক বোধ উঠেছিল, ঠিক এটা বোঝা গেল। ঠিক তেমনই যখন আমি কর্মও করি আমার স্থিতি একই থাকে, ব্যক্তি আমি কর্ম করে না, অর্থাৎ আমি জীবনে এমন কিছুই করি না যেটা একটা পার্সন হিসাবে, একটা পার্সন হিসাবে চলা সবসময়। তখনও আমি ওই একই জিনিস বুঝেছি যে আমার যে কর্ম, আগের দিন বলছিলাম, সেটা কোথা থেকে এলো? ওই বোধ গাছেরই ফল। বোধ গাছেই আমি যেটা বুঝেছি তার থেকেই করেছি। এমন জীবন বাঁচিনি যেখানে আমি একটা বুঝবার একটা করব। এইটুকু শুধু যদি ছেড়ে দেওয়া হয় অনেক এগিয়ে যাওয়া হয়ে গেল। যেটা বুঝেছি সেটা করব, আর be ready for future consequences, আমি তৈরি। বিরাট বড় জিনিস একটা, জীবন কোনো না কোনো জায়গায় দাঁড়িয়ে যাবে, নাই কৃষ্ণ হয়ে ফেমাস হয়ে যাবে, না দুর্যোধন হয়ে ফেমাস হয়ে যাবে, অমর হয়ে যাবে। দুটোই উদাহরণ কিন্তু জীবনের। যাই হোক না কেন, তো কর্ম, যখন কর্মযোগ বলছে, যোগ শব্দের অর্থই হয়ে গেল এটা, যখন কাজও করছি আমি বোধের সাথে যুক্ত হয়েই করছি, অর্থাৎ বোধের থেকেই চ্যানেলাইজ হচ্ছে, আমি কর্তা হিসাবে কর্ম করছি না। আর সাংখ্যতেও আমি ইন্টালেকচুয়ালিও এটা বুঝেছি কি আমি তো করি না, কোথায় আমি করি, আমি করলে তো আমার মতো হতো। এই যে আমি তোমাদেরকে বললাম, তুমি যদি সত্যিই কর্তা হও তাহলে তোমার একটা টেন্ডেন্সিকে ঘুরিয়ে দিয়ে দেখাও, তো এই জায়গা থেকে কি সিদ্ধান্ত এটাও আসতে পারে, কোথায় আমি ঘোরাতে পারছি। ছোটবেলাও পান ভালো লাগতো, এখনো পান ভালো লাগে, কোথায় ঘোরাতে পারছি? পান না খেতে পারি কিন্তু ভালো লাগা কি করে থামাবো, থামাতে তো পারছি না। তাহলে এরপরে কি চালাকিটা থাকে, বলে ভালো লাগাটা কি আমি জাস্টিফাই করি। কিন্তু বুদ্ধিমান ব্যক্তি, যোগী, সাংখ্যযোগী বা জ্ঞানযোগী যাই বলো, বা সে কখনো কিন্তু এই স্ট্যান্ডটা নেবে না জীবনে যে আমি জাস্টিফাই করব।
জাস্টিফাই করার কিছু নেই, বড় রিল্যাক্স হয়ে যাবে। একজন আমাদের কথা হচ্ছিল, বলছে মানুষ গুরুর কি প্রয়োজন আছে? বলছে মানুষ গুরুর কাছে সে বলছিলাম যে কেন আসতে পারি না, বলে বাড়িতে মা আছে, মা আছে সেই জন্য আসতে পারি না। আসল কারণ দেখা যাবে রাত্রিবেলা করে বিড়ি খেতে হয়, এখানে কি করে থাকবো, দিনে 6টা বিড়ি চাই। হ্যালো ডার্লিং আছেন, ডার্লিং 3বার করে ফোন করেন, গুটকা খেয়ে খেয়ে দাঁতের ফাঁক কালো হয়ে গেছে, এখানে তো রোজ ই করে হাসবো যখন ধরা পড়ে যাবে, 1 ঘন্টায় যখন মহাজের কাছে তখন তো ধরা পড়ে না। ধরো গোপাল এখানে আছে, বলছে আবার আমার দিকে, ধরো গোপাল এখানে আছে, বলছে আমি তো চুপ করে বসতে পারি না, উদাহরণ বলছি আমি কিন্তু জানি না, ঠিক আছে। হয়তো গোপাল বলবে যেখান থেকে বেরোনোর পরে তো বিকেলে পার্টি আছে, হয়তো জামা খুলে নাচবো, এখানে তো জামা খুলে নাচার অপশান নেই, বলছে বাড়িতে মা আছে, মায়ের দিকে তাকিয়ে আমি আর আসতে পারি না। ওর কথা বা এর কথা না, আমরা বেশিরভাগই এরকম। তাহলে মাঝে আসি, কেন আসি? আবার কেউ কেউ তো আছে তারা এখানে ব্যাগ নিয়ে চলে আসছে, না বললেও ব্যাগ নিয়ে এসে বলছে আমি থাকবো, এটা মুশকিল। সে তো থাকবে না, সে বলতে চাইছে হিসাব মতো আমি আমার সব মানে আবর্জনা নিয়ে এখানে থাকবো, মুশকিল। হ্যাঁ, গান শিখবে, মুশকিল। এবারে আমাদের সুর কেটে যাবে, তাল কেটে যাবে, সেটা বুঝছে না। বলে আসি তো শুধু আসি না, এই জন্য আমি কথাটা বলি, গুরুর কাছে আসি তো খালি হয়ে আসো। সে নিজের ইচ্ছাতেই চলে এসছে, তোমার সেই ইচ্ছার বান্ডিলটা সাথে নিয়ে এসেছে। কেন এলেন? আদেশ হয়েছে আপনার আসার? বলছে না, ইচ্ছা হলো চলে এলাম। গুরুর কাছে আসবো না? গুরুর কাছে তো ইচ্ছা ছেড়ে আসতে হবে, গুরুর কাছে ও খালি হয়ে আসতে হবে। আমি এসেছি, আপনি বলুন কি করবো। আমি যদি এখন ওকে যেমন বললাম তুমি চাকরি করো, উদাহরণ বলছি, যদি সত্যি গুরু হয় দ্বিতীয় কোনো কথাই হবে না, ব্যক্তি বলবে আমি করবো। কেন? আমার দায়িত্ব তো আমার নয়, মহারাজ আমাকে বলেছেন তো। ঠিক যেই স্থিতিটা হয়ে যাবে আমাকে উঠে বসতে হবে যে কোথায় চাকরি করছে, কি করছে, কি খাচ্ছে, সবই কিন্তু উদাহরণ এগুলো। হ্যাঁ, এইটাই ঠাকুর বলেছিল গিরিশকে আমুক্তারি দাও, ভার দাও। ঠাকুরকে কাঁদতে হয়েছে গিরিশের ছেলের জন্য। মানে ভাবটা কি, ঠাকুর কি বলছে ওই ছেলের মধ্যে একটু কাঁদি, এরকম নয়। ঠাকুরের যোগটাই এমন হয়ে গিয়েছে, গিরিশ এতখানি ছেড়ে দিয়েছেন ঠাকুরের উপরে, তিনি হবে ঠাকুর গিরিশ কাঁদছে না ছেলের জন্য, বলছে আমার তো দায়িত্ব নয়, আমার তো ছেলে নয়, পাশের বাড়ির কেউ মরলে কাঁদি না, ছেলে মরলে কেন কাঁদবো? যদি আমি আমার না হই তাহলে আমার ছেলে আমার কি করে? আর এটা কি একটা উদাহরণ, এত বিরাট উদাহরণ, সশক্ত উদাহরণ, অকর্তা কাকে বলে। যখনই অকর্তা হবে, এই পুরো প্রকৃতি, এই ব্রহ্ম বা guru বলো, ঈশ্বর বলো, যাই বলো, তাকে তোমার ভার নিতে হবে। ঠাকুর বলছে গিরিশ কাঁদছে, মা বলছে কাঁদছো কেন? বলছে গিরিশের ছেলে মরেছে। বলছে তুমি তাহলে কাঁদছো? বলে গিরিশ কাঁদছে না যে।
আমাকে ভার নিতে হবে। এগুলো কিন্তু ঠাকুর নিজেই বলেছেন বারবার, আমার সব ভাব নজিরের জন্য। এরকম হবে না যে আমার খিদে পেয়েছে মাছ খাওয়া এ হচ্ছে, হতে পারে তোমার খিদে এখন পাওয়াটাই উচিত, আমি জেনে শুনে হয়তো চুপ করে বসে আছি, খিদে পাক, খিদে কাকে বলে ও চেনো। তখন তুমি যদি মেলাও, গিরিশে কাঁদেনি ঠাকুর কেঁদেছিল, তাহলে আমার খিদে পেয়েছে মাছ খাবার কেন আনছে না? তার মানে তুমি অকর্তার আড়ালে কর্তা, কি জানি। এটা অদ্ভুত ব্যালেন্স। রাবিয়া যখন প্রেমে থাকেন, ও যেমন বলেছিল, বলে যে তোমাকে ধনী বানিয়েছে সে আমাকে দরিদ্র বানিয়েছে, আমি কি প্রার্থনা করব? যে তোমায় টাকা দিয়েছে সেই আমাকে নির্ধন করেছে। আমি তো দুটোতেই প্রেম দেখতে পাচ্ছি, আমি কি অভিযোগ করব, কি প্রার্থনা করব? ঘরে কি আছে? ভাঙা কলসি, একটা বস্তা আর একটা ইট। বলছি তুমি অন্ততপক্ষে একটুখানি তোমার যাতে ইচ্ছা করলে অনেক কিছু হতে পারে। বলছে আমি প্রার্থনা করে কি অপমান করবো? উনি কি দেখতে পাচ্ছেন না, শুনতে পাচ্ছেন না? আমি কি ওনাকে অন্ধ মনে করছি? আমি কি ওনাকে বোবা মানে কালা মনে করছি যে আমাকে চিৎকার করে বলতে হবে? মুল্লা হোকে বাং বাতাবে কি ক্যা তেরা সাহিব বেহরা হ্যায় রে ভাই, চিটি কে প্যার পে নেবার বাজে সো ভি মালিক শুনতা। তাকে প্রার্থনা তো তখন হবে যখন আমি ভ্রষ্ট হব, যখন বলবো there is something wrong, তখন তো প্রার্থনা করতে হবে যে আমাকে এটা করে দাও, ওটা হয়ে যাক। সর্বে ভবন্তু সুখিনা, এটাও মানুষের প্রার্থনা। আসল প্রার্থনা তো মৌনতে, যা ঘটছে আমার প্রিয়তম ঘটাচ্ছেন, কি করে না বলি। যেদিন এটা হয়ে গেল, মানে হিসাব মতো যদি এটাকে আমি কাল্পনিকভাবে কল্পনা করি, জগন্মাতা তোমার পিছনে পিছনে ঘুরবেন, একে দেখতে হবে, একে দেখতে হবে, ওটা পুরো অস্তিত্ব সহায়ক হয়ে যাবে। এটা যতক্ষণ না হচ্ছে, ওই কাল কথা হচ্ছিল চুম্বক আর ছুঁচ, এক অদ্ভুত জিনিস। এবং দেখো আমি এখানে বসে পরিষ্কার বলছি, একদম এক্স্যাক্ট এটা হয়, কিন্তু এক্স্যাক্ট এটা হয়, 99 100 হবে না, 99ও নয় 101ও নয়, একদম এক্স্যাক্ট এমন হবে তো এক্স্যাক্ট এমন হবে। এবং এই বিন্দুকে বলা হয় অলৌকিক। এইটা অলৌকিক। তুমি দায়িত্ব নিয়েছো, বহুত যন্ত্রণা, তুমি দায়িত্ব সত্যি সত্যি ছেড়েছো, সব রকমের একই লাফড়া বাইরে আছে, একটুও যন্ত্রণা ভিতরে নেই, পুরো খালি। অবাক হয়ে যেতে হবে, আরে কি হলো রে ভাই, সেই ব্যথা আর লাগে না, সেই সুখের জিনিসগুলো সুখের লাগে না, আর অদ্ভুত ব্যাপার সেই দুঃখের জিনিসগুলো দুঃখও লাগে না। তাহলে কি পাথর হয়ে গেলাম? একটা ঝিনি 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 বিনি চাদরিয়া, একটা হালকা মস্তি সবসময় লেগে আছে। কিন্তু আমাদের হয়ে যায় কি, কবিরের গানটা কানে লাগিয়ে দিলাম, ঝিনি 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 বিনি হলো, কিন্তু বলো এখনো জলটা তোলনি, আহ এই আমার জীবনের একটা যন্ত্রণার কারণ। এটাও হবে না। আসবে কি ভিতর থেকে? জলটা তুলে দিচ্ছি।
জল তুলে দিচ্ছি, বিরোধ নেই, জীবনের প্রতি স্বীকার, কিন্তু এটা আর নেই। বোঝা গেল? তো এই দুজনই একই জায়গায় যাবে, একই জিনিস পাবে। কর্মযোগকে এক দেখেন, একই জিনিস ফলাফলে মানে ফলরূপে at last end of the day একই জিনিস ঘটবে। তোমাকে প্রবৃত্তি অকর্তৃত্বে পৌঁছাবে, নিবৃত্তি অকর্তৃত্বে পৌঁছাবে। এটাই জীবনের মূল থিম, জানো তো। মূল যন্ত্রণাই কর্তৃত্ব, ডুয়ারশিপ, আর মূল মুক্তি অকর্তৃত্ব। আর কোনো বন্ধন মুক্তি নেই। তুই বাড়িতে থাকো, বাইরে থাকো, এখানে যাও সেখানে যাও, কিছুতে কিছু নেই। এই খোপড়িতে কি নিয়ে যাচ্ছ? আমায় করতে হবে না আমায় করতে হবে না? করতে হবে না তো বলবো পুরো করতে হবে না, করতে হবে তো পুরো করতে হবে, দুটোতেই মুক্তি হবে। যদি করতেই হবে, আবার রিপিট করছি, কিভাবে করতে হবে মহাপুরুষের কাছে গিয়ে শিখে নাও কিভাবে জীবন বাঁচতে হয়। আর যদি কিছু করতেই হবে না, তুমি জীবন্ত শাস্ত্র, এবার তোমার থেকে জগৎ শিখবে। বলে সেকেন্ডটাই বেশি ভালো, একে তো দায়িত্ব নেই, তারপরে কি বলে আনডিক্লেয়ার্ড guru, এমনি guru ভাবলে কল্পনায় লাগে আমায় কিছু করতে হবে না, একজন জল এনে দিচ্ছে, একজন খাবার এনে দিচ্ছে। বলে আমি এটাও বলিনি যে আমাকে guru হিসাবে মানো, কিন্তু আমার নিরহংকারিতা, আমার প্রেম দেখে লোকে এসে এমনিতেই আমাকে প্রণামী দিচ্ছে, টাকা দিচ্ছে, ফুল দিচ্ছে, মিষ্টি দিচ্ছে, ও আহা guru আমার কত মহান। আসলে কি করছে? ওই সময় বসে এগুলিকে কল্পনা করছে, অর্থাৎ বাসনা করছে, বাসনা চিন্তা করছে আমি নির্বাসনা হয়ে যাব। আহ বাহ, তুমি ডবল স্বপ্ন দেখতে পারো। তো সেরকম অবস্থা হয়ে যাবে, খুব সাবধান। এই যে দ্বিতীয় জিনিসটাকে বারবার আমি এক জায়গায় এসে পৌঁছাচ্ছি না, আজকের যুগের হয়তো এটাই যন্ত্রণা, এই আন্তরিক চালাকি। কতক্ষণ পর্যন্ত আমি সহ্য করি? যতক্ষণ অন্য বলে তুমি কত সহ্যশীল, তুমি আছো বলেই তো এ আছে। তো আমি কেন এই দ্বিতীয় জিনিসটা বারবার ধরছি? আমি কোনো একটা আন্তরিক চালাকিকে ধরছি। এই চালাকি আজকে বড় সূক্ষ্ম হয়ে গেছে। আগে তো গুরুর কাছে থাকতো বা সাধারণভাবে মানুষ শিখতো, চালাকিটা ধরা যেত। এখন তো যেহেতু অনলাইন guru, চালাকিও অনলাইন। বলছে গুরুদেব প্রণাম বলে একটা ফুলের ছবি পাঠিয়ে দিল, কি করবে? এটা এই প্রণামের মধ্যে কতখানি শ্রদ্ধা ছিল আর এই ফুলটা কতটা অন্তর থেকে ছিল জানার কোনো উপায় নেই। প্রণামী পাঠিয়ে দিল, প্রণামী পাঠিয়ে দিল, আর ওইখানে হয়তো দেখা গেল যে তোমাকে প্রণামীটা ট্রান্সফার করার আগে একজনকে ঘুষের টাকা দিয়েছে। কোনো তো উপায় নেই জানার। আগে তো guru সামনে ছিল, guru জিজ্ঞেস করতো এই টাকাটা কোথায় পেলে, মাথাটা হেঁট হয়ে যেত। বড় সহজ ছিল, এখন সহজ নয়। সেই জন্য সাবসিকুয়েন্টলি যাবতীয় যন্ত্রণাও বেড়েছে, আমরাই যন্ত্রণার কারণ। এবং প্রত্যেক এখন স্বীকারও করবে, আজকালকার দিনে একটা ট্রেন্ড কিন্তু প্রত্যেক স্বীকার করবে, হ্যাঁ আমিই তো যন্ত্রণার কারণ, আমিই তো যন্ত্রণার কারণ, ঠিক আছে দেখছি দেখছি বলার জায়গা চলে এসছে, সবকিছু ইজি হয়েছে। তো আজকের যুগের এইটাই যন্ত্রণা যে কর্ম আর সাংখ্য তো সবই তো এক, সেরকম অবস্থা, সবই এক, তো জীবন যে কোনোভাবে ইউজ করা যেতে পারে, সেই যে কোনোভাবে ইউজ থেকে বাঁচা।